পরকীয়ায় এমনভাবে জড়িয়েছে, আপনারা কখনো দেখেন কোনো মেয়ে যদি তার 10টা সন্তান থাকে, তারপরে পরকীয়া যখন জড়ায় সে স্বামীকে ঘৃণা করে 10টা সন্তান থুয়ে ফেলায় না?
জি।
অনেক অহরহ আছে না?
আচ্ছা, আচ্ছা।
তা আমি তো মামুলি জিনিস, আমাকে তো সেম হয়েছে। এই সেম জিনিসটা আপনাদের বহুতবার এক একটা মিডিয়ায় দুইবার তিনবার করে বলি, কিন্তু ভুলে যান। সে একই জায়গায় যান যে কিডনি দিছে, হ্যাঁ কিডনি দিছে যখন, তাকে আমি এত শ্রদ্ধা করছি, শুধু আমি না, আমি তো বললাম সব মিডিয়াকে বলছি, যে অটোওয়ালাকে বলছি, যত লোক আছে ফকির ফাকরা সবাইকে আমি বলতাম আমার বোন নামে দোয়া করেন। তা আমার বউ আমাকে কিডনি দিছে, ওরা শুনে অবাক হয়ে যেত। এই অবাকটা আমার কাছে আরও ভালো লাগতো, তারা দোয়া করতো। তো আমি যাকে পাইতাম তাকে এই কথাটা বলতাম, বুঝছেন, যখন কিডনি দিছিল।
আচ্ছা। হুম।
আর যখন সম্পর্ক ওই যে পরকীয়া বললাম না, যে 3টা 4টা বাচ্চা নিয়ে অনেকেই ফেলে চলে যাচ্ছে, আমাকেও এই একই কাহিনী হয়েছে। সে এতটাই জড়িয়ে গেছে, এমন কান্না করতো আর এমন বিহেভ করতো, লাস্টে আমাকে ঘৃণা করছে। এই ঘৃণার কারণে এসব করতেছে আর হেল্প করতেছে তার বোন। এই ঘৃণার পরেও যদি 3-4 মাস হতো, 3-4 মাস যদি আমার বাসায় থাকতো, সে আমাকে যদি জেলে না দিত, আমরা কিন্তু আবার মিলে যেতাম। কিন্তু তার একমাত্র শয়তান বোনটা, যে নাকি মাই টিভিতে চাকরি করে, ও মেয়ে সাবেরিনা নিপা, ও করতে দেয় না এটা। ওর কাছে নিয়ে গিয়ে যত রকমের হারামি বুদ্ধি আছে, যত রকমের যে জেলে দিয়ে, এখনও আপনি যা দেখবেন যে সামনে একটা ই আছে আমার জাবিনের, তারা কতজন যায়, কতজন উকুল লাগায়, কত টাকা খরচ করে, আবারও যেন আমি জেলে যাই, আবারও যেন মরতে যাই। অনেকেই ফোন করে বলেছি, প্লিজ তুমি ওদের কাছ থেকে একটিবার আলাদা হও, একটু আলাদা হয়ে আমার সাথে একটাবার কথা বলো, 1 ঘন্টা কথা বলো, তোমার সাথে এই জীবনে আর সামনাসামনি কথা হবে কিনা সন্দেহ আছে।
জি।
টুনিকে এতবার রিকোয়েস্ট করার পরেও যে একটা বার তুমি একটা ঘন্টা আমার সাথে কথা বলো, একটা বার, লাস্ট কথা ওর যে তোমার সাথে সামনাসামনি কথা এই জীবনে আর হবে কিনা সন্দেহ আছে। তারপরের থেকে আমি বুঝছি যে ও কি চাই। তারপর থেকে আমি ফোন তেমন করি না। আমার ছেলেটার নাম্বার আমি রিকোয়েস্ট করি, এদিনকে আমার ছেলের একটা ইয়ে দেখছি যে ছেলের কাছে ফোন করি না, ওর কাছে ফোন করি ছেলের নাম্বারটা নিতে হয়, যেহেতু আমার মুখস্থ নাই, তার নাম্বারটাই শুধু মুখস্থ আছে আমার ওয়াইফের। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে এত সাংবাদিক আছেন, একজনা হলেও ফোন আমার নাম্বার জানেন এগুলা, ফোন করে আমার ছেলের, আপনারা পারবেন, ছেলের নাম্বারটা প্লিজ আমাকে দিবেন। ছেলে তো করবে না, কখনো করতে দিবেও না। ছেলের নাম্বারটা আপনারা দিবেন, আমি রিকোয়েস্ট করছি আপনাদের কাছে। আমি আমার ছেলের সাথে কথা বলবো, কারণ সে আমার সাথে কথা বলতে চায় না, আমি বলবো না, তাকে ডিস্টার্ব করবো না, সে তার জগৎ নিয়ে থাক।
ছেলের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু যদি বলেন?
ছেলের সাথে আমি একদিন কথা বলছি তার মোবাইল দিয়ে, কেমন আছো আব্বা? ভালো আছি। স্কুলে যাও না আব্বা? কয় না, আমার বাসায় ইয়া কি রাস্তায় একটু কাজ চলছে, স্কুলে কম যায়, প্রাইভেটে যাই, ভালো। আমি বলছি ঠিক আছে আব্বা, লেখাপড়া করেন। এখন তো ছেলের নিয়ে থাকে গুলশানে পড়ে, সেই ছেলেটা কেন এই অবস্থায় কেন স্কুলে আসে না আমার কথা? এখানে কে আছে? কিসের ভয়ে? সে একা থাকলে সে আমার সাথে মিলার সম্ভাবনা আছে, এই জন্য তার বোন মা ওখানে রাখে তাকে। আমি চাই আমার ছেলে আমার কাছে দিক, আমি নিজে নিয়ে যাব স্কুলে, আনবো নিব। আমার ছেলেকে আমি নিজে নিয়ে যাব স্কুলে, নিজে আনবো। এই কথাটা কখনো বলা হয় না, আমি এখন বলছি। আনুক এই বাসায়, আমি নিজে, আমার সাথে ওর কোনো সম্পর্ক দরকার নাই, সে তার জগৎ নিয়ে থাকুক, আমার কোনো অবজেকশন নাই। তো ছেলেটার যে লেখাপড়া কেন নষ্ট করতেছে সে, আনুক আমার বাসায়, আমি নিয়ে যাব। এখনও প্রতিদিন আগে যেমন নিয়ে যেতাম, একবারে ছোটোর থেকে যেভাবে হাত ধরে আঙ্গুল ধরে সে আমার স্কুলে যেত, এখনও যাবে, আমি নিয়ে যাব। কিন্তু স্কুলে এই লেখাপড়াটা কেন বন্ধ করতেছে সে?